আসসালামু আলাইকুম। এটা হলো গ্রেস ক্যাটেল ফার্মসের মেইন শেড আর কি। তো এই ফার্মে কিছু নতুন কালেকশন আসছে। তো আমি আগের ভিডিওগুলোতে এই ফার্ম নিয়ে যেগুলো করছিলাম ওইখানে বলছিলাম যে এই ফার্মে সর্বনিম্ন গরুর দাম হলো আড়াই লাখ টাকা। কিন্তু ব্যাপারটা এরকম না যে ওনারা ভুট্টি গরু আড়াই লাখ টাকার উপরে বিক্রি করতেছে, ঠিক আছে। ওনারা ভালো মানে পাঁচশো কেজির উপরে বা চারশো সাড়ে চারশো কেজি এরকম গরুই ওনারা সর্বনিম্ন আড়াই লাখ টাকা বিক্রি করতেছে আর কি। মানে লাইক ও ওভার রেটেড কোনো গরু আর কি ওনারা বিক্রি করতেছে, নর্মাল গরুই বিক্রি করতেছে, মানে মাংসের গরুই ওনারা বিক্রি করতেছে, যেগুলা কোরবানি দিয়ে আপনারা মাংস বিলাইতে পারবেন, নিজেরা খেতে পারবেন, আত্মীয় স্বজনদের দিতে পারবেন। তো এই ফার্মে নতুন নতুন কিছু গরু আসছে যেগুলো আর কি দুই হাজার চব্বিশের জন্য। যেমন এই শাহিওয়ালটা আসছে নতুন, মানে ওইটা আগে অন্য মানে ওনাদের যে অন্য জায়গায় যে খামার আছে ওইখানে ছিল। এই গরুটার ওজন হলো আটশো কেজি, যেটা কিনা আপনার অন্য সময় বা অন্য খামারে হইলে দশ লাখের উপরে চাইতো দাম শিওর। এই জায়গায় মেইন যেই কথাটা, এই ফার্মে এই গরুগুলা আপনার এই দশ লাখের মতো যাবে না আর কি দাম, ঠিক আছে। মানে ইভেন আমি এই ফার্মে কিছু দালালরেও আসতে দেখছি যে এই যে ব্রাফোর্ড একটা আছে ওদের, ব্রাফোর্ড একটা না দুই তিনটা আছে আর কি। এই ব্রাফোর্ড যদি আপনার ওভার রেটেড কিছু ফার্মে থাকতো তাহলে মানে এই ব্রাফোর্ডের দাম হয়তো আপনার তিরিশ লাখ টাকার উপরে, যেইখানে ওনারা এই ব্রাফোর্ডের দাম চাইছেই পনেরো লাখ টাকা। ভালো কাস্টমার পাইলে নেগোসিয়েশনের চান্স আছে, ঠিক আছে। এটা আমি বলে দিলাম, ইভেন এটা সত্যি কথা। এছাড়াও আপনার শাহিওয়ালের প্রচুর কালেকশান আছে, যেগুলো আপনার হাইট মনে করেন যে কম হইতে পারে কিন্তু ওয়েট প্রচুর আর কি। মানে এগুলা হাইটের গরু না, যেমন হাইটের মধ্যে বলদ আছে ওনাদের কাছে ষাট ইঞ্চির উপরে সবগুলা, ঠিক আছে, মানে পাঁচ ফুটের উপরে সবগুলা। একটা বলদ অনেক বড়, ওইগুলা নিতে পারেন। তারপর আপনার বলদের মতো দেখতে একটা ষাঁড় আছে, ওইটাও অনেক হাইটের। আর এছাড়া যে শাহিওয়ালগুলো আছে, শাহিওয়ালগুলোর হাইট মোটামুটি মানে পাঁচ ফুটের নিচেই হবে, কিন্তু অত ইয়া না, কিন্তু প্রচুর পরিমাণে এদের মধ্যে মাংস আছে আর ওয়েট অনেক আর কি। লাইক যে এই মানে এই শাহিওয়াল দেখলে আপনি গেসই করতে পারবেন না যে আচ্ছা এই গরু ছয়শো কেজি বা এই গরু সাতশো কেজি, এরকম আর কি একটা অবস্থা। মানে অনেক ভালো, মানে মোটা তাজা আর কি এই শাহিওয়ালগুলা। এছাড়াও এই ফার্মে নতুন নতুন কালেকশনের কথা যেগুলো বললাম ওইগুলো সবগুলো আমি দেখাই নাই, কারণ আপনারা সবগুলো দেখা দিলে আপনারা গিয়ে আর কি মজা পাবেন না আর কি। নতুন নতুন কালেকশন দেখতে এই ফার্মে যাইতে পারেন। আর আমি আবার বলতেছি, গ্যারান্টি দিয়ে বলতেছি, অন্যান্য ওভাররেটেড ফার্মের তুলনায় এই ফার্মে অনেক কম দামে আপনারা গরু পাবেন, অনেক মানে অনেক। ডেইলি ওনাদের ফার্মে প্রচুর কাস্টমার আসতেছে, একজন আইসা লাইক আপনার পাঁচটা ছয়টা করে গরু নিয়ে যাচ্ছে বা দামাদামি করতেছে। হয় এখন না হইলেও অনেক বড় বড় ফার্মগুলোতে এরকমই হয়, মানে দামাদামি করে যায়, তারপর পাঁচ ছয় দিন পরে আর কি ফিক্স করে। তাই ওনারা মেবি অন্যান্য জায়গায় ঘুরে, তো এক একবারে আপনার মনে করেন বিশ তিরিশটা গরু শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আপনারা এখনই যদি যান তাহলে আর কি আপনাদের কাছে অনেকগুলো অপশন থাকবে, পরে আর থাকবে না। যেহেতু আপনারা বড় গরু কিনবেন, চুজফুল গরু কিনবেন, সুন্দর সুন্দর গরু কিনবেন, ঠিক আছে। মানে যারা ছোট গরু কিনে এদের মধ্যে আর কি অপশনটা কম থাকে। অপশনটা কম থাকে বলতে যেমন টাকা কম একটু কনসিডার করতে হয়, কিন্তু আপনাদের যেহেতু টাকা বেশি আপনারা কেন কনসিডার করবেন, তাই না? আমি এই ফার্মে আপনাদের যাওয়ার জন্য অনুরোধ করব, আপনারা যাবেন ইনশাল্লাহ, আপনাদের গরু মিলবে ইনশাল্লাহ।